শেখ মুজিব নিজেই যেহেতু গণতন্ত্র বিশ্বাস করে নাই, সে কারণেই তার মেয়েও বিশ্বাস করে নাই। আমি কি বলেছিলাম একটি বক্তৃতায়? আমি বলেছিলাম যে পৃথিবীর যত লোক ডক্টর ইউনূসকে চেনে, আপনার বাবাকে তত লোক চেনে না। কি কথাটা এখন বাস্তবায়িত হয়েছে? সত্য কথা বলেছি। আর একটা বলেছিলাম যে দেলোয়ার হোসেন সাঈদী মৃত্যুবরণ করেছেন, মৃত্যুর পরে কার প্রতি কোনো হিংসা বিদ্বেষ থাকার কোনো উপায় নেই বা নিয়ম নেই। জানাজায় আমরাও গেলে বলি যে লোকটা ভালো ছিল, লোকটাকে আল্লাহ মাফ করো। তো দেলোয়ার হোসেন সাঈদী মারা গেছেন, তার জানাজাটা করতে দিলে আপনার সমস্যাটা কি ছিল? সমস্যাটা ছিল এই কারণে যে আপনার বাবার জানাজায় ছিল 17টা লোক, আর দেলোয়ার হোসেন সাঈদীর জানাজায় থাকতো কয়েক লক্ষ লোক। এই দুটি অপরাধ আমার, যার জন্য সাইবার সিকিউরিটির মামলা দিয়েছিল আমার বিরুদ্ধে। কেন কথা বললাম? শেখ মুজিব কি পয়গম্বর ছিল নাকি? তার সমালোচনা করা যাবে না? রাজনীতি করবেন, সমালোচনা শুনবেন না? সেই জন্য আওয়ামী লীগের যখন পতন হয় তখন একদম গর্তের মধ্যে ঢুকে যায় এরা। আর একবার বলেছিলাম যে ওই বঙ্গোপসাগরে ভেসে যাবে বঙ্গবন্ধু টঙ্গবন্ধু, ভেসে যায়নি? সবই গেছে, সবই বাস্তবতা।